আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলে দেব। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পশ্চিম ধর্মপুর দিয়ে যে রাস্তাটা আসছে সাঁতরার দিকে, এই রাস্তাটা দিয়ে এসে চম্পকনগর সাঁতরা যে রাস্তাটা আছে, এবং ওই রাস্তা দিয়ে চম্পকনগর সাঁতরা মৌজাই পড়েছে মঞ্জু হাউজিং। এই মঞ্জু হাউজিংয়ে মূলত আট ফিট রাস্তা দিয়ে তিন শতকের একটা প্লট আছে, যে তিন শতক সম্পূর্ণ ক্লিয়ার আছে। দেখেন এই যে বাউন্ডারি দেখাচ্ছি আমি, আর এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছেন ওখান থেকে এই যে এখানেও বাউন্ডারি আছে। জায়গাটা যদি একটু লম্বা লম্বা হলে জায়গা তো ফিউর আছে, জায়গা থেকে কোনো রাস্তা কাটবে না তো। এখানে আমি জিজ্ঞাসা করে নিয়েছি, সবকিছুই ঠিক আছে। আর এটা এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে সরাসরি যেমন এই গাছ সীমানা নির্ধারিত করা আছে, বাউন্ডারি থেকে এই ফিলার পর্যন্ত দেখতে পাচ্ছেন, একবার বরাবর এই বাউন্ডারি থেকে বরাবর জায়গাটা বুঝিয়ে দেওয়া হবে তিন শতক। মোটামুটি একবারে সম্পূর্ণ বরাট, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। তবে সামনে দিয়ে রাস্তা আট ফিট। এবং সামনের প্লটটাও দেখেছিলাম আমি, তারপরে আবার এই ভিডিওর মধ্যে একটু বলে দিই, সামনের প্লটটা হলো চার শতক আর এটা হলো তিন শতক। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। আগ্রহীগণ যখনই ফোন করবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্তই ফোন করবেন। আর অন্য সময় করলে আসলে তেমন একটা ধরা হয় না, যেহেতু আসলে বাহিরে থাকি, হুন্ডাতে থাকি, ভিডিওতে থাকি, যার কারণে আসলে দিনের ফোনগুলি তেমন একটা ধরা হয় না। আন্তরিকভাবে দুঃখিত। তো সময়টা সবসময় খেয়াল রাখবেন। আর যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান।
আর এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে দিতে পারবেন, গন্ডা পঁয়ত্রিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।